গাছ। আমা আমা।
আ পড়ো, একটু আ পড়ো।
গাই গাই গাই। পোকা। ফুল ফুল পুকি পুকি পুকি।
ওটা পেয়ারা। ওটা কি?
আপেল।
আপেল। ফুল কই? ফুল ফুল ফুল। বাবা, কলা কই? কলা কলা খাচ্ছ তুমি?
আনা।
বাদাম খাও তো, বাদাম কই? বাদাম, বাদামের বইটা কই?
গাই।
এটা কি? এটা কি?
বাদা।
এটা কি?
টাকে।
র্যাকেট। এটা কি?
ব্যাট।
ব্যাট। এটা কি? বক্সিং। হ্যাঁ, বক্সিং। ওকে ওকে ওকে। এখানে দেখাও, এটা কি?
কুকুর।
কুকুর। এটা কি?
গাগি।
এটা কি? এটা শিয়াল শিয়াল।
শিয়াল শিয়াল। গাগি।
শিয়াল।
গাগি। বাবা বাবা বাবা।
বাঘ কই? বাঘ ওইটা। বাবা, ক্যাট কই? ক্যাট। বিড়াল। বিড়াল কই? বিড়াল কিভাবে ডাকে? Good good good.
দা বাঘ।
বাঘ।
কাক।
হ্যাঁ। কাঁঠাল কই? কাঁঠাল। আচ্ছা, এইগুলো বলো বাবা, এটা কি গাড়ি?
আমা।
এটা কি গাড়ি?
আমা আমা আমা।
এইটা হ্যাম্মা গাড়ি, এটা গরুর গাড়ি, আর এটা হচ্ছে ঘোড়ার গাড়ি, বুঝছো? Horse cart.
বু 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 বু।
হুম। ফুল ফুল ফুল। ওকে ওকে ওকে, দেখি তুমি দেখাও তো, এগুলো কি? এগুলো কি? এগুলো এগুলো কি দেখাও তো। এটা কি?
বাস।
এটা কি?
ক্যাট।
এটা কি?
গাছ।
এটা কি?
গাই।
এটা কি?
বাইক।
এটা?
সাইকেল।
এটা কি?
টুকা।
এরোপ্লেন। এটা কি? এটা কি?
টুকা।
নৌকা না বলো নৌকা। নৌকা।
গাই গাই গাই।
বাবা খেজুর কই? খেজুর একটু দেখাও তো, এখানে খেজুর কই? ওগুলো দেখবা না? ওকে ওকে।
Bye bye.
আচ্ছা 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 আচ্ছা, তুমি তো মাম দেখাও তো, এখানে কি মাছ আছে?
পুটি ম্যাম।
পুঁটি মাম। ও thank you, thank you. আর দেখাবে না?
গাগে।
এখানে কি আছে দেখাও তো।
পুটু পুটি।
প্রজাপতি। মাছি কই? মাছি এটা, হ্যাঁ এটা মৌমাছি, এটা মাছি। এটা কি?
পূজা।
মশা। ও ও মশা মারতেছো? আমার বাবা মশা মারতেছে। এই মশা মারতেছে, মশা মারো। থাক থাক থাক। তেলাপোকা কই? তেলাপোকা এখানে তেলাপোকা দেখাও তো, তেলাপোকা কই? বাবা দেখ, বই পড়ায় না, বইতে ঠাকুর দাও, ঠাকুর দাও, শিগগির ঠাকুর দাও, বইতে ঠাকুর দাও। ও ঠাকুর ঠাকুর, মশা মশা।
পূজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা বাবা তেলাপোকা কই? তেলাপোকা দেখাও, দেখাও দেখাও, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও। বইতে ওঠে না, বইতে ওঠে না। দেখি দেখি দেখি, আবার ঠাকুর দাও, আবার ঠাকুর দাও, বইতে পারায় না, ঠাকুর দাও, ঠাকুর দাও, ঠাকুর দাও।
পুটি ম্যাম।
হ্যাঁ পুঁটি মাম, ঠাকুর দাও, বইতে তুমি ঠাকুর দাও,
বেশি বেশি বাংলা পুটি।
হ্যাঁ ঠাকুর দাও। বলো তো এক, তারপরে দুই, দুই, বলো দুই, তিন। জামা খুলে গেল, জামা খসে গেল, জামা জামা খুলে গেল। দেখি বাবা, এই যে এদিক দেখো, এদিক দেখো, এদিক দেখো, তোমাকে তোমাকে কি সুন্দর লাগছে আমার পাপাকে। বলো দিন, এক, দুই, তিন, তিন, চার, কোথায় গেলে? 5, 6, 7, 8, 9, 10।